হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে আপনাদের সামনে কমি লাইভ অ্যাপ্লিকেশনের একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশনে নিজস্ব এজেন্সি ক্রিয়েট করবেন আমি এ টু জেড আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শিখিয়ে দিব। আমি যেভাবে কাজটি করব আপনারা ঠিক ওইভাবেই কাজটি করবেন, তাইলে কমি লাইভ অ্যাপ্লিকেশনে আপনাদের নিজস্ব এজেন্সি রেজিস্ট্রেশন হয়ে যাবে। চলুন আমি একটি স্কেচ ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাজটি করবেন। আপনারা শুরুতে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। এখানে আমি এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক দিয়ে রাখছি। এই লিঙ্কে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার সামনে অ্যাপ্লাই নাও নামে বাটনটি আসবে। এখন এখানে আপনি প্রথমে আপনার এজেন্সির নাম লিখবেন, আপনি যেই নামে এজেন্সি খুলতে চান। তারপরে আপনি আপনার মোবাইল নাম্বারটি এখানে বসাইবেন। বসানোর পরে সেন্টে ক্লিক করবেন। আপনার ফোনে একটি কল আসবে, কলের মাধ্যমে আপনাকে কোডটা বলে দিবে। এখানে ভেরিফিকেশন কোডটা আপনি বসায়া বাইন্ডে ক্লিক করবেন। এখানে ডাউনলোড কমি নাও নামে যে বাটনটি আছে হলুদ কালারের দেখেন, আপনারা এখানে ক্লিক করবেন। তারপরে দেখেন আপনার এখানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করবেন। দেখেন এটা ডাউনলোড হইতেছে, একটু সময় ওয়েট করবেন। ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা ইনস্টল করব। ইনস্টলে ক্লিক করেন। ইনস্টল পরে দেখেন আমি ওপেনে ক্লিক করে দিলাম, আপনারা ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি এখানে মোবাইল নাম্বার দিয়ে আইডিটি লগ ইন করবেন, যেই মোবাইল নাম্বারটা আগে ব্যবহার করছেন একবার। এখানে আবার একটি ভেরিফিকেশন কোড আসবে, এই কোডটি এখানে বসাবেন। বসায়া আপনি এখান থেকে অটোমেটিকলি আপনার আর এরকম একটা ইন্টারফেস শুরু হবে। এখানে আপনি আপনার নাম লিখবেন, আপনি মেল না ফিমেল সেটা সিলেক্ট করবেন, ডেট অফ বার্থডে সিলেক্ট করে আপনি দেখেন আপনার আইডি অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনি ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পরে আপনার এখানে কিছু অ্যালাউ চাইবে, অ্যালাউগুলো সব কিছু দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনার আইডি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার যেটা করতে হবে, একদিন সময় লাগতে পারে অথবা চব্বিশ ঘন্টা সময় লাগতে পারে আপনার এজেন্সির ড্যাশবোর্ড আসার জন্য। তো যখন আপনার ড্যাশবোর্ডটা আসবে তখন আমি আপনাদেরকে নেক্সট টাইমে আরেকটা ভিডিও দিব এই ড্যাশবোর্ডের কাজটা কিভাবে করবেন সেটা দেখার জন্য। পরবর্তী ভিডিওটা আপনারা ফলো করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমাকে যদি বলেন যে ভাই আমি এখানে এজেন্সি নিতে চাই, সেক্ষেত্রে আমি আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিন শেয়ার করে পুরোপুরি আপনাকে এজেন্সি রেজিস্ট্রেশন করার জন্য যা যা করা লাগবে সব কিছু আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো ভিডিওতে। Thank you, সবাই ভালো থাকবেন।